ফাইনালি আজকে আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং মধ্যে জয়েন হতে চলেছি আর্মিতে, যেটার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয় এবং অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর টেস্টও দিতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, আর যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করে দেন। তো চল আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। অলরেডি গুড মর্নিং গাইস, এখানে সকাল হয়ে গেছে আর আজকের ঘুমটা তো অনেক ভালোই হয়েছে। তো সকালে ওঠার পরে সবার প্রথম কামটা তো হলো ভাই আমাদের আগে গোসল করতে হবে, কারণ ভাই আমার শরীর থেকে অনেক দুর্গন্ধ হয়ে গেছে, কারণ আমি এক মাস ধরে প্রায় গোসল করি না। তো এখানে আমাদের সুইমিং পুল আছে, আর তো ভাই এটার পানি অনেক ঠান্ডা, তো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, এখানে আমরা উঠে যাই। আর আমার মনে হইতেছে যে আজকে শহরে কিছু একটা হবে, বাট আমার মাথায় আসতেছে না যে কি হবে। ওকে ওইটা পরে দেখবো, এখন আমরা বাসায় গিয়ে চেঞ্জ করে নিই। বাট ওয়েট, এই টাইমে আবার কে ফোন দিতেছে? আচ্ছা আমরা মোবাইলটা নিয়ে দেখি এখানে কে ফোন দিতেছে। আর এখানে তো ভাই আমার বন্ধু মাইকেল ফোন দিতেছে। তো তোমরা যারা যারা আমার পুরোনো ভিডিও দেখছো তারা তো ওকে চিনোই। আচ্ছা আমরা দেখি কেন ফোন দিছে, আমরা কথা বলি। আরে বন্ধু মাইকেল, কি অবস্থা, কেন ফোন দিয়েছিস?
আরে তুই কি জানিস না আজকে শহরে কি হইতেছে? আজকে তো শহরে আর্মিদেরকে জয়েন নেওয়া হইতেছে।
আরে কি বলিস?
হ্যাঁ ঠিকই বলতেছি, তুই তো মনে হয় ভুলেই গেছস। আর্মিতে জয়েন হওয়ার জন্য আর্মি জেনারেল পুলিশ স্টেশনে সবার জন্য অপেক্ষা করতেছে। তুই না বললি তোর অনেক দিনের স্বপ্ন?
আরে হ্যাঁ আচ্ছা, তাহলে তুই ফোনটা রাখ, আমাকে তো দেখতে হবে। ওকে তো গাইস তোমরা তো শুনতে পারলা এখানে আমার বন্ধু মাইকেল কি বলছে। তো আমার মূলত অনেক দিনের স্বপ্ন যে আমি একজন আর্মি অফিসার হব। ফাইনালি মনে হয় সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে। তো আর্মি জেনারেল কিন্তু আমাদের এই শহরে পুলিশ স্টেশনে আছে, তো এখন মূলত আমরা সেইখানে যাবো আর সেখানে গিয়ে কথা বলবো। সো চলো, এখানে পুলিশ স্টেশনে কিন্তু বেশি দূরে না, এখানে সামনে একটা পুলিশ স্টেশন আছে। তো ওইখানে গিয়ে আমরা দেখবো যে ওইখানে আসছে নাকি অন্য আরেকটা পুলিশ স্টেশনে আসছে। বাকি আগে এখন আমাদের আগে গাড়িতে উঠতে হবে, বাট ভাই আমাদের গাড়ির উইন্ডোটা সবসময় লক থাকে। তো এখানে কিন্তু ফাইনালি আমরা কিন্তু গাড়িতে বসে গেছি। তো গাড়িটা এখানে আমরা পিছন দিকে নিয়ে এসে এখন গাড়িতে করে যাব। আর আজকে তো ভাই আমি অনেক খুশি, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ভাই আমি একজন আর্মি অফিসার হব। তো এখান থেকে অলরেডি কিন্তু আমরা গাড়ি নিয়ে এখানে বাড়ি থেকে বের হয়ে পড়েছি। সো চলো এখান থেকে এখন আমরা আগে সেই পুলিশ স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে আমরা বাকি কথাটা বলতেছি। সো চলো এখন আমরা আগে সেইখানে যাই। ওকে তো অলরেডি গেছে অনেকক্ষণ ড্রাইভ করার পরে ফাইনালি কিন্তু আমরা সেই পুলিশ স্টেশনে চলে আসছি। আর এইখানে ভাই আমরা কিন্তু গাড়িটা এখানে নিয়ে আসলাম। আর ভাই ভিতরে আমি কাউকে দেখতে পারছি। তো এখন আমরা কি করব, গাড়িটা এখানে পার্ক করব। অ্যান্ড পার্ক করার পরে আমরা ভিতরে গিয়ে কথা বলবো। দেখি গাইস আর্মি জেনারেল আমাদের কি বলে। আচ্ছা তাহলে তুমি সেই লোক যেই আর্মিতে জয়েন হতে চাও। এই শহরে তোমার অনেক সুনাম শুনলাম, তুমি নাকি এই শহরকে অনেক বিপদের হাত থেকে বাঁচিয়েছো, তাই আমিও চাই যাতে তুমি একজন আর্মি অফিসার হও। জি স্যার, আমার অনেক দিনের স্বপ্ন। আচ্ছা সেই স্বপ্নটা পূরণ করার জন্য তোমাকে একটা মিশন কমপ্লিট করতে হবে। সেই মিশনের লোকেশন আমি তোমার মোবাইলে পাঠিয়ে দিয়েছি, তুমি সেই লোকেশনে গিয়ে ওই মিশনটা কমপ্লিট করতে পারলেই তবে তুমি একজন আর্মি অফিসার হতে পারবা।
আচ্ছা স্যার, আমি বুঝতে পারছি। অলরেডি গাইস তুমি তো ওনার কথা শুনতে পারলা যে উনি কি বলছে। তো উনি মূলত আমাদের একটা মিশনের মানে এ পাঠাইছে, লোকেশন পাঠাইছে। তো ওই লোকেশন আমরা গিয়ে যদি ওই মিশনটা কমপ্লিট করতে পারি তাহলেই আমরা হতে পারবো একজন আর্মি অফিসার। তো এখানে আমরা কিন্তু আমাদের গাড়িতে বসে গেছি, তো কারণ আমাদের তাড়াতাড়ি ওই মিশনটাতে যেতে হবে, মানে মিশনের কাছে যেতে হবে। সো এখানে আমরা এখন গাড়িতে বসে গেছি, আর গাড়িটা এখানে এখন আমরা পুলিশ স্টেশন থেকে বের করে নিই। তো এখানে অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়িটা পুলিশ স্টেশন থেকে বের করে নিছি। তো এখন আমরা আগে সেই লোকেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি। অলরেডি গাইস ফাইনালি আমরা কিন্তু সেই লোকেশনে চলে আসছি, আর এটাই সে হচ্ছে সেই মিশন। আর মিশনটা কিন্তু গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভয়ঙ্কর এবং অনেক বড়। আর এই মিশনটা কিন্তু একটা মূলত আর্মি ক্যাম্পের পাশে। তো এখানে কিন্তু একটা বাইক রাখা আছে, আর এই বাইকের সাহায্যে আমাদের পুরো চ্যালেঞ্জটা যে মিশনটা আছে এটা কমপ্লিট করতে হবে। আর এখানে পুরো রুলসটা আমি তোমাদের বলে দিই। এখানে মূলত আমরা বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট পেয়ে যাব, আর আমরা যদি এখান থেকে পড়ে যাই তাহলে আমরা আরও একটা চান্স পেয়ে যাব। মূলত আমরা দুইটা চান্স পাবো। এই দুইটা চান্সের মধ্যে যদি আমরা কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু আমরা আর্মি অফিসার হতে পারবো না। তো তার জন্য আমাকে অনেক সাবধানে খেলতে হবে। আর এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই কীরকম চিকন চিকন রাস্তা দিয়ে রাখছে। তো এগুলো কিন্তু আমি আগেও অনেকবার করছি, এরকম বিভিন্ন মিশন আমি কমপ্লিট করছি। তোমরা যারা যারা আমার পুরোনো ভিডিও দেখছো তারা তো জানোই। তো এখানে এখন আমরা কি করব, আরামসে এগুলো কমপ্লিট করে নেবো। এখনো পর্যন্ত কিন্তু যা দেখতে পাচ্ছ এগুলো এখন কোনো ব্যাপারই না আমার জন্য। বাট সামনে এখানে চিকন রাস্তা আছে, আর এখানে আমরা একটা চেক পয়েন্টও পেয়ে গেছি। তো অলরেডি এখানে কন্টেনার আছে যেটা আমরা ইজিলি পার করে নিলাম। আর এখানে সামনে কিন্তু ফ্যান আছে, আর এগুলোর সাথে যদি আমরা ভাই বাড়ি খাই তাহলে আমরা ডাইরেক্ট নিচে পড়ে যাব, যেটা আমি একদমই চাই না। আর কথা বলতে বলতে আমি অনেকটা দূরে চলে আসছি, বাট সামনে এটা কি ভাই? আর এখানে তো সামনে কিছু দেখাই যাইতেছে না। তো এইখানে ভাই এখন আমরা কেমনে যাবো সামনের দিকে? বাট রিস্ক নিয়ে আমরা কিন্তু আমাদের বাইকটা এখানে সামনের দিকে নিয়ে আসছি। আর কোনোভাবে ভাই এটা তো আমরা কমপ্লিট করে নিছি, বাট এখনও আছে, পুরোটা কমপ্লিট হয় নাই। আর এইখানে ও ভাই ভাই পড়ে যাইতেছিলাম একটুর জন্য। আর ওয়েট ভাই এটা কি? আরে ভাই এখানে তো ডাইরেক্ট উপরের দিকে যাইতেছে গাইস, জাস্ট দেখো এখানে কত উপরে আমাদের যাইতে হবে। তো এখানে এখন আমাদের সম্পূর্ণ উপরে যাইতে হবে, তারপরে এখানে আমরা পারবো। আর এইখানে ওকে এখানে আমরা একটা জাম্প করে দিছি, আর এইখানে একটা র্যাম্প আছে, তো এই র্যাম্পটা আমাদের কমপ্লিট করতে হবে। আর এখান দিয়ে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি আমরা অনেকটা দূরে চলে আসছি। আর এইখানে এখন আমরা এগুলো পার করবো। আর সামনের দিকে ভাই দেখো কতটা ভাই ভয় লাগতেছে আমার থেকে। তো এখান দিয়ে এখন আমরা কি করব, এখানে একটু আমরা সামনের দিকে দেখি। আর আমার ভাই আমার কারণে আমি সামনে কিছু দেখতে পারতেছি না যে সামনে কি আছে। আর কথা বলতে বলতে এখানে আমরা একটা চেক পয়েন্ট পেয়ে গেছি। আর এখানে ভাই এটা কিরকম রাস্তা? আরে ভাই এটা তো অনেক ভয়ঙ্কর একটা রাস্তা, যেটা আমাদের আয় ভাই পড়ে যাবো তো এরকম করলে, আমাদের একটু সাবধানে করতে হবে। ওয়েট ওয়েট, এখানে আমাদের পিছনের যে চাক্কাটা ওগুলো পড়ে যাইতে লাগছিল, বাট এখনো পড়ে নাই। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছ। আর আমার মনে হয় চ্যালেঞ্জটা কিন্তু আর বেশি দূরে নাই, এখানে আমরা কিন্তু অনেকটা আগে চলে আসছি অলরেডি।
তো এখানে তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ এইখান দিয়ে এইটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাচ্ছে না। তো এখানে দেখতে দেখতে আমরা এখান পর্যন্ত চলে আসছি। এখন আমরা কি করব, এখান দিয়ে আসলাম অ্যান্ড এখান দিয়ে আসার পর আমরা এখানে চলে আসছি। তো এখন আমাদের সামনের দিকে যাইতে হবে, আর সামনে কিন্তু রোড আছে, তো এই পুরো রোডটা এখন আমাদের যাইতে হবে। আর আপাতত সামনে তো আমি কিছু দেখতে পাচ্ছি না, বাট ওয়েট, সামনে র্যাম্প আছে যেখানে আমাদের একটা বড় জাম্প করতে হবে। ওকে, তো এখানে থ্রি টু ওয়ান অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা বড় জাম্প করে দিছি। ও ভাই সাব জাস্ট দেখো। ওকে, এটাও আমরা কিন্তু কমপ্লিট করে নিছি। আর বাট সামনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের মনে হয় ভাই সামনে কিন্তু আমাদের আর বেশি দূরে নাই ফিনিশ যে লাইনটা আছে এইটা। তো এখান থেকে এখন আমাদের কি করতে হবে, এখান দিয়ে যাইতে হবে। তারপর সামনে দেখো কতগুলো ফ্যান আছে, এগুলো এগুলো আমাদের পার করতে হবে, সমস্যা নাই গাইস, এত দূর যেহেতু আসতে পারছি এটাও আমরা পার করে নেব। বাট এখান থেকে আমরা কেমনে যাবো? আরে ভাই বুঝতে পারছি ভাই, দেখো এখানে তো সাইডে জায়গা আছে, তো এখান দিয়ে আমি জানি না এটা চিটিং হবে কিনা, বাট আমি এটা কমপ্লিট করে নিছি। তো এখন আমরা কি করবো, অনেকটা সামনে চলে আসছি, আর এইখান দিয়ে সামনে একটা কন্টেনার আছে যেটা ঘুরতেছে, এটাও আমরা সাইড দিয়ে চলে আসলাম, মানে অনেকটা ইজি, বাট অতটাও ইজি না। বাট ভাই তোমরা এখানে দেখো আমরা কিন্তু চলে আসলাম ফিনিশ লাইনের কাছে। সো এইখানে ফাইনালি এক দুই অ্যান্ড তিন, ভাই এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ফাইনালি আমরা হয়ে গেছি একজন আর্মি অফিসার। তো এখানে এখন আমরা কি করব, বাইক থেকে নেমে যাব। আর বাইক থেকে নামার পরে আচ্ছা ওই আর্মি অফিসারে কিন্তু ফোনও আসতেছে, তো আমরা এখন ফোনটা ধরে ওর সাথে কথা বলতে হবে। ওকে ভাই তোমরা দেখতে পাচ্ছ, তো চলো এখন আমরা আগে কথা বলে নিই। ওকে, তো ফাইনালি আমি কিন্তু ওনার সাথে কথা বলে নিছি, আর উনি বলতেছে যে এখানে আমাদের জন্য কিছুক্ষণ পর একটা হেলিকপ্টার আসবে, সেই হেলিকপ্টারটা আমাদের চালিয়ে মানে ওই পুলিশ স্টেশনে যেতে হবে। আর সেই হেলিকপ্টার কিন্তু আমি নিজেই চালাতে হবে, কারণ কেউ আসবে না, মানে এসে চলে যাবে ওই। অলরেডি গাইস ফাইনালি কিন্তু সেই হেলিকপ্টারটা চলে আসছে, যেটা আমি একা চালাবো। আর আমি গাইস হেলিকপ্টার অনেকবার চালাইছি, বাট এটা অত ভালো আমি চালাতে পারি না। সো চলো এখন আমরা এই হেলিকপ্টার নিয়ে আগে সেই পুলিশ স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি। আরে এখন তো তুমি একজন আর্মি অফিসার, কারণ তুমি সেই র্যাম্পটা অনেক সুন্দরভাবে এবং অনেক দক্ষতার সাথে কমপ্লিট করে নিয়েছো। তাই আমি চাই যাতে তুমি আমাদের জন্য একটা মিশন করো, সেই মিশনটা করতে পারলে আমি তোমাকে আর্মি ক্যাপ্টেন বানিয়ে দেব। আশা করি তুমি কথাটা বুঝতে পারছো। তো অলরেডি গাইস তোমরা তো ওনার কথা বুঝতে পারছো যে উনি বলছে যে আমি যাতে একটা মিশন করি, আর সেই মিশনটা করলে আমরা কিন্তু আর্মি ক্যাপ্টেন হয়ে যাব। আর সেই মিশনটা কি সেটা কিন্তু আমি আজকের ভিডিও বলবো না, কারণ আজকের ভিডিওটা ফাইনালি অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এটার কিন্তু পার্ট টু অনেক তাড়াতাড়ি আসবে, আর তোমরা যারা যারা এটার পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা। তো বাই বাই, আর যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। Bye bye.